নমস্কার বন্ধুরা, তোমাদের আরও একবার স্বাগতম আমার Soma Vlog two চ্যানেলে। দেখো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার বোনের সাধ, তো সেখানে আমরা যাব। চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো আমরা বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি যেহেতু গ্রামে, দেখো এগুলো সব আমাদেরই মাঠ। এখানে পাট তিল এগুলো চাষ হয়েছে, ওর পিছনের দিকে কলা। কত সুন্দর লাগছে দেখো ভিউটা। গ্রামে থাকলে এরকম সবুজ প্রকৃতি প্রচুর দেখা যায়। শহরে যারা থাকো তারা সত্যি খুব মিস করো এগুলো। দেখো এটা আমার ফাইনাল লুক। চলো আমরা গাড়িতে করেই যাচ্ছি আমরা তিনজনে। এই যে আমার রাজকুমার বলছে মামা মামাকে একটু নাও তোমার ভিডিওতে, সোকেও নিয়ে নিলাম। চলো দেখতে থাকো আমার ভিডিওটি। এই যে আমরা যাচ্ছি, যাবো হলো গন্তব্যস্থল গোবরডাঙ্গা। তো চলো দেখতে থাকো ভিডিওটি। এই যে আমরা চাতরা এবার ঢুকবো। চাতরা থেকে আমরা মিষ্টি নেব দেবাশিস মিষ্টান্ন ভান্ডার, খুব নামকরা পপুলার একটি দোকান, খুব ভালো মিষ্টি করে। এই সাইডে আছে কেওসা আর আমাদের এইদিকে আছে চাতরা, আমরা হলো মাঝখানে। তো দু জায়গার মিষ্টি ফেমাস মিষ্টি। দেখো মিষ্টির ছোট্ট ভিডিও একটু ক্লিপ নিয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো তাই। কত সুন্দর বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায় এখানে। তোমরা মিষ্টি কে কে বেশি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। এই যে আমরা চলে এসেছি, এখান থেকেও মিষ্টি নিচ্ছে। স্বাদে তো মিষ্টি, আলতা সিঁদুর এগুলো অবশ্যই লাগে। আর তার মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে একটু মিষ্টি কিছু ভিডিও ক্লিপ শেয়ার করে নিচ্ছি। দেখো তোমরা কত সুন্দর লাগছে দেখতে। তার মধ্যে থেকে আমি নিজেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে আমরা গোবরডাঙ্গা ঢুকে পড়েছি। এই জায়গাটা আমার খুব পছন্দের একটি জায়গা, খুব ভালো লাগে এই জায়গাটা। এই সাইডে নদী, মাঝখান দিয়ে ব্রিজ, আর ওই সাইডে গোবরডাঙ্গা শ্মশান দেখা যাচ্ছে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। এরকম পরিবেশ আমার খুব ভালো লাগে। আর এই জায়গাটা সত্যি খুব সুন্দর একটি জায়গা। এখানে মাছ চাষ হয়, এখন জল নেই, বর্ষার সময় এখানে জল থাকে। এই যে শ্মশান পেরিয়ে আমরা এবার প্রসন্নময়ী মায়ের মন্দিরের পিছন দিয়ে আমার বোনের বাড়ি প্রায় চলেই এসেছি। এই যে মাঝখান দিয়ে একটু একটা জায়গায় অনুষ্ঠান হচ্ছিল, তার একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম টুক করে। এই যে আমরা পৌঁছে গেছি গন্তব্যস্থলে। চলো এই যে বোনের বাড়ি দাঁড়িয়ে আছে আমার বৌদিভাই, ফোন নেবেনি। আর তোমাদের সঙ্গে তো এই যে বোনের বাড়ি শেয়ার করে।
আর কি গিফট নিয়েছে তো দেখানো হয়নি, এখানে শাড়ি নিয়েছে, আলতা, সিঁদুর, মিষ্টি, এইগুলোই তো লাগে সাধে, তো এইগুলোই নিয়ে নিয়েছি। চলো দেখতে থাকো। আমাদের আস্তে আস্তে খুব লেট হয়ে গেছিলো, ওই জন্য নিয়ম কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আমার জেঠিমণি ওকে আশীর্বাদ করছে। তারপরে ও খেতে দিয়েছে সাধে সাত রকম মাছের মাথা, কাতলা, দই কাতলা, পাবদা, চাটনি, পাঁপড়, পায়েস, সাত রকম আচার, সাত রকম মিষ্টি, সব কিছু সাত রকম সাত রকম করে লাগে। বাঙালিরা তো জানোই সাধে কী কী লাগে। আর ও খেতে শুরু করে দিয়েছে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, এই অবস্থায় না খেয়ে থাকাটাই ভালো। আর আমি এসে তাড়াহুড়ো করে এসেছি, মাথার চুলটাও শুকায়নি, তো চুলটা ছেড়ে ফ্যানের হাওয়ায় বসে পড়েছি, আর প্রচুর গরম ছিল। দেখো আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর এখানে আমার পরিবারের সবাই ছিল, তরণীপুর থেকে সবাই এসছে, এই যে সব আমার বাড়ির লোক, আমার কাছের মানুষজন সবাই। চল, আর আমার ছেলে এইদিকে পোজ দিচ্ছে, দেখো চশমা চোখে দিয়ে ঘড়িটা হাত থেকে খুলে হাতের মধ্যে রেখে তারপরে নাড়ু খাচ্ছে। আর ওর দাদাদেরকে বলছে আমাকে ছবি তুলে দাও। চশমাটা মোটে চোখ থেকে খোলা যাবে না। আর এই যে আমার বোনের হাজব্যান্ড, I mean আমার ভাই দাদা, খুব ভালো একজন মানুষ। আর এই যে বোনের খাওয়ার সময় বাচ্চাদের খাওয়ানো একটা রিচুয়াল আছে, তো আমার ছেলেকে ডাকা হয়েছে, আমার বোন আছে, আমার ভাইপো আছে, সবাইকেও খাইয়ে দিচ্ছে। এই যে প্রথমে আমার ছেলেকে দিয়েই শুরু করেছে। ও চশমাটা সবাই খুলতে বলছে, আর ও খুলবে না, তারপরে ওর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে খুলতে হচ্ছে, ওই জন্য দেখো ওখান থেকে উঠে যাবে। এবার আমার বোন আসবে, তারপরে সাইডে আছে আমার দাদার ছেলে। তো চলো, এরকম রিচুয়াল আছে সাধে বাচ্চাদেরকে দিতে হয়, তার মধ্যে থেকে আমার একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর খুব সুন্দর করে সাজিয়েছে জানো তো, খুব ভালো লাগছিল। এই যে জিজু আর শালি মিলে গল্প করতে বসে গেছে, ওদের দুজনের বন্ডিংটা খুব সুন্দর। দেখো, আর আমাদের তিনতলায় ওদের খাওয়ার জায়গা করেছিল, আর এই সাইডে ওদের ঠাকুর ঘর। তো আমরা তাড়াতাড়ি খেয়েই বেরিয়ে পড়বো, যেহেতু ওয়েদারটা খুব নরম, ছেলেকে নিয়ে যাব, ওই জন্য আমরা তাড়াহুড়ো করেই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর খাবার রিভিউ দেবো পার্ট টুয়ে, তোমরা দেখতে থাকো।
আর ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে প্লিজ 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 একটু লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আর আমাকে যদি ভালো লাগে প্লিজ আমার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আস্তে আস্তে দেখো আরেকটা বিয়ের জল সইতে যাচ্ছে, তো তার একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নাও। আর এই যে প্রসন্নময়ী মায়ের মন্দির, আর পিছনেই আমার বোনের বাড়ি। ওয়েদারটা খুব নরম ছিল, যেতে যেতে বৃষ্টিও পড়ছিল, ওই জন্য ভিডিওটা বন্ধ করে দিলাম। চলো এখানেই আজকের ভিডিওটি রাখছি, পার্ট টু এ।